বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার কচু খেতে। আমি আমার লতিরাজ বাড়ি ওয়ানের যে ক্ষেতটা লাগাইছি, এটা আমি আপনাদেরকে এখন দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যারা লতি কচু চাষ করতে ইচ্ছুক তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো এখানটায় আমার হচ্ছে পঁচিশ শতাংশ জমি, ঠিক আছে? আমি পুরো জমিটা আপনাদেরকে একটু দেখাই হালকা করে। পঁচিশ শতক জমি আমার এখানটায়। এখানটায় হচ্ছে পাঁচ হাজার গাছ লাগাইছি আমি, পাঁচ হাজার চারা লাগাইছিলাম। দেখতে পাচ্ছেন কি ধরনের সিস্টেমে লাগানো হয়েছে। কচু গাছের চেহারা দেখেন কি সুন্দর, ঠিক আছে? তো যারা মনে করেন যে এই কচু চাষ করতে চান, ঠিক আছে, এই কচু চাষ করে লাভবান হতে চান, তারা কিন্তু করতে পারেন। যারা বেকার বসে আছেন, যাদের জমি আছে, নিজস্ব জমি আছে, অথবা বর্গা নিয়ে বা আপনি লিজ নিয়ে করতে পারেন। তো এই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্যই আজকে এটা আমি ভিডিওটা করতেছি। এর আগে অনেক ভিডিও আমি দিয়েছি আমার এই চ্যানেলে। তো বিষয়টা হলো কি ধরনের লতি আছে আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে? আপনারা একটু দেখতে থাকেন। তো বন্ধুরা, আমার প্রোডাকশনটা আপনাকে দেখাবো। আমি এটা লাগাইছিলাম চৈত্র মাসের প্রথমে, ঠিক আছে? চৈত্র মাসে আমি লাগাইছি। এখন বয়স চলতেছে পাঁচ মাস। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এটা শ্রাবণ মাস চলতেছে। আমি কিন্তু এখান থেকে অনেক টাকা ইনকাম করে ফেলেছি অলরেডি। আর এখন আপনার দেখাবো একটা জিনিস, যে এই লতিরাজ বারি ওয়ান কিন্তু এই যে কপালে যে কালো ফোঁটা রয়েছে, ঠিক আছে, এই জাতটা হচ্ছে এইটা। এই যে দেখেন প্রত্যেকটারে হালকা পরিমাণের কালো ফোঁটা রয়েছে। এটা কিন্তু কালো ফোঁটাটা খুব গাঢ় হবে না, ঠিক আছে, হালকা ফোঁটাটা হবে আর কি। তো এখন বিষয়টা হলো, এটা চেনার উপায় হলো এটা দেখাইলাম। আর এই আরেকটা বিষয় জিনিস আপনাদের দেখাবো যে আমার লতি কচুর আমার কাঠটা কত বড় হয়েছে, আমি সেটা আপনাদের দেখাই। এই যে দেখেন, কাঠ কিন্তু একেবারেই এখনো হয়নি, ঠিক আছে? পাঁচ মাস বয়স চলতেছে, এখনো কিন্তু কাঠ নেই আমার। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় আর কি পরিমাণে লতি ধরে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু লতি, বাম্পার লতি এখনো রয়েছে। তো এটা এটা সারা বছর চাষ করা যায়, বারো মাসে একটা জাত। তো এইটা কিন্তু আপনাদেরকে আমি শিওর দিতে পারি যে এটা থেকে লাভবান অবশ্যই হতে পারবেন। এটার লতি খুব দ্রুত বড় হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন, লতি খুব দ্রুত বড় হয়ে যায়। লম্বা করার জন্য কোনো মেডিসিন ব্যবহার করতে লাগে না, এমনিতেই লম্বা হয়ে যায়। আর বিশেষ কথা হইলো, দেখেন এখানে লাগানোর একটা টেকনিক আমি দেখাই আপনাদেরকে। এই যে লাইন থেকে লাইন আমি কিন্তু দুই হাত পর্যন্ত রাখছি। এই যে এখানে, এইখান থেকে এখানে পর্যন্ত আমি দুই হাত পর্যন্ত রাখছি, এটার ফাঁকা।
আর এইদিকে দেখেন, এইদিকে আমি একটার পর একটা চারা লাগাই গেছি এইভাবে, দেখছেন? এই জন্য কিন্তু আমার প্রোডাকশনটা অনেক বেশি। আমি কিন্তু টেকনিকে এই কাজটা করেছি, এভাবে কেউ লাগায়নি এখনও বন্ধুরা, আমার মতো প্রোডাকশন কেউ নিতে পারেনি এখনও আমার জানা মতে এই লতিরাজ বারি ওয়ান চাষ করে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু নিত্য নতুনভাবে টেকনিকগুলো আমি খাটাই আমার জমিনগুলোতে। আমার আবার প্রজেক্ট রয়েছে, আমার এই প্রজেক্টটা হচ্ছে ফার্স্ট প্রজেক্ট, এখানে আমার সফলতা। তো আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। আর লতি কচু চাষে কোনো সময় লস হওয়ার সম্ভাবনা নেই, আপনারা দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আমি করেছি, আমি জিরো থেকে একেবারে মনে করেন যে শুরু করেছিলাম, সেখান থেকে আমার সফলতা আমি পেয়েছি, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, প্রত্যেকটা গাছের মধ্যেই আপনাদেরকে দেখাবো কী ধরনের পরিমাণে লতি থাকে, ঠিক আছে? দেখেন বর্তমান খেতে পানি নাই, পানি না দিলেও চলবে, এটা শুকনোতেও চাষ করা যায় এবং কি পানিতেও চাষ করা যায়। যখন বৃষ্টির পানি হয় তখন কিন্তু এখানে এতটুকু পরিমাণে পানি থাকে, ঠিক আছে? যে এতটুকু পরিমাণে পানি থাকে কোনো সমস্যা নেই। আর এখন বৃষ্টি নাই বিধায় কিন্তু এখন বৃষ্টি নাই, এই জন্য শুকনো রয়েছে জমিটা। শুকনো থাকলে একটা সুবিধা কি, এখানে হাঁটা চলার অনেক সুবিধা হয়, কাজ করতে সুবিধা হয় আর কি। দেখেন আমার ক্ষেতের এখন চেহারাটা দেখেন আপনারা। তো বন্ধুরা, এটাই আপনাদেরকে যারা চাষ করতে চান তারা যদি চারা আমার মানে সংগ্রহ করতে চান তাহলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর লতিগুলো দেখলেই আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন কি তো কি পরিমাণে লতি, ঠিক আছে? এখন বর্তমান ষাট টাকা সত্তর টাকা কেজি চলতেছে বর্তমান। এখন কোনো রকমের অন্যান্য জাতে যেগুলো লতি চাষ করা হয় সেই জাতের কোনো এখন লতি দেখাইতে পারবে না কেউ, শুধুমাত্র আমার এই জাতের মধ্যে লতি সবসময় থাকে, বারো মাস থাকে। আর অন্যান্য জাতগুলোর মধ্যে কিন্তু লতি একটা সিজন থাকে, ছয় মাস পরে কিন্তু ওইটার আর কিন্তু প্রোডাকশন হবে না, ওটা ফুল চলে আসে। তো এখানে দেখেন একটা ফুলও আপনারা দেখাতে পারবেন না আমার এই গাছগুলোর মধ্যে, ঠিক আছে? আমার এই লতিরাজ বারি ওয়ানে কোনো ফুল হবে না। তো এটাই আপনাদেরকে দেখানোর ছিল, আপনারা অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা। দেখেন পুরো ক্ষেত আমার দেখাই আপনাদেরকে, যে এখন আমি হারভেস্ট করে ফেলেছি, আর আর দুদিন হইলো হারভেস্ট করার। এখন আমি এটাকে আবার নতুনভাবে চাষ ইয়ে করব, প্রোডাকশন নেব। সপ্তাহখানের মধ্যে আমি এটা তুলবো, আবার কতগুলো হয় সেটা আপনাদের দেখাচ্ছি নিয়মিত ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবেন, আর যারা চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এর প্রত্যেক সপ্তাহে যে পরিমাণে ইনকাম হয় সেটা অন্যান্য ফসল থেকে এত টাকা ইনকাম করা সম্ভব নয়। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে যারা এই ধরনের চাষাবাদ করতে ইচ্ছুক, যারা বেকার বসে আছে বাড়িতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।